মেয়েদের যৌনতার কিছু তথ্য যা সকল পুরুষের জেনে রাখা দরকার।
Baby, I want you to know.
অনেক পুরুষেরই মেয়েদের যৌনতা নিয়ে তেমন কোনো ধারণা থাকে না, ফলে বৈবাহিক জীবনে অনেক ভুল করে বসেন। তাছাড়াও অন্যান্য কিছু ব্যাপারেও পুরুষদের এসব জেনে রাখা দরকার, কারণ পুরুষ ও নারী অনেক কিছুর পার্থক্য রয়েছে। তাহলে দেখে নিন এমনই কিছু তথ্য। মেয়েদের যৌন চাহিদা ছেলেদের 4 ভাগের 1 ভাগ। কিশোরী এবং টিনেজার মেয়েদের যৌন ইচ্ছা সবচেয়ে বেশি। 18 বছরের পর থেকে মেয়েদের যৌন চাহিদা কমতে থাকে, 30-এর পরে ভালোই কমে যায়। 25 এর ঊর্ধ্ব মেয়েরা স্বামীর প্রয়োজনে যৌনকর্মে করে ঠিকই, কিন্তু একজন মেয়ে মাসের পর মাস যৌনকর্ম না করে থাকতে পারে কোনো সমস্যা ছাড়া। মেয়েরা রোমান্টিক কাজকর্ম যৌনকর্মের চেয়ে অনেক বেশি পছন্দ করে। বেশিরভাগ মেয়ে গল্পগুজব হৈহুল্লোড় করে যৌনকর্মের চেয়ে বেশি মজা পায়। মেয়েরা অর্গাজম করে ভঙ্গাকুরের মাধ্যমে। মেয়েদের অর্গাজমে কোনো বীর্যপাত হয় না, তবে পেটে প্রস্রাব থাকলে উত্তেজনা বের হয়ে যেতে পারে। ভঙ্গাকুরের মাধ্যমে অর্গাজমের জন্য যৌনকর্মের কোনো দরকার নেই। যোনিপথে পুরুষ লিঙ্গ প্রবেশ করালে মেয়েরা মজা পায় ঠিকই, কিন্তু অর্গাজম হওয়ার সম্ভাবনা 1% এর চেয়ে কম। লম্বা লিঙ্গের চেয়ে মোটা লিঙ্গ মজা বেশি। লম্বা লিঙ্গে বেশিরভাগ মেয়ে ব্যথা পায়। মেয়েদের যোনিতে সামান্য ভিতরে খাঁজ কাটা গ্রুপ থাকে। লিঙ্গের নড়াচড়ার ওইসব খাঁজ থেকে মজা তৈরি হয়, এই জন্য বড় লিঙ্গের দরকার হয় না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।